জীবনটা সবসময় অনিশ্চিত এবং অপ্রস্তুত। চেয়েও যেখানে অনেক কিছু পাওয়া হয় না, সেখানে না চাইতেও ছোটোখাটো অনেক কিছু পাওয়া হয়ে যায়। যেমন অনেক কিছু অনেক ইচ্ছা করে চেয়েও আমরা পাই না, আবার ছোটোখাটো অনেক সুখ হোক কিংবা দুঃখ হোক, ভালো কিংবা মন্দ, অনেক কিছু পাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আমি আপনাদের নূর আপু। তো যেটা বলছিলাম, আমি দেবর হঠাৎ করে বিদেশ থেকে চলে আসাতে ভাবলাম যে দেবরকে তো কোনো কিছু নাস্তা টাস্তা বানিয়ে খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে একটু নাস্তা বানাই। তো আমি আবার এরকম পিঠা নাস্তা বানানোর মধ্যে খুবই কাঁচা হাতের মানুষ, কারণ আমি কখনো পিঠা নাস্তা বা বানাই না। তো ভাবলাম যে একটু সুজির পিঠা বানাই। তো যেই ভাবা সেই কাজ। আর আমার কাছে খুব বেশি ঝামেলা মনে হয়, তাই আমি কোনো স্ট্যান্ড দিয়ে ভিডিও করি নাই, আমি হাতে রেখে মোবাইলটা ভিডিও করেছি। সেই জন্য আমার ভিডিও একটুখানি হতে পারে, অবশ্যই সেটা স্কিপ করে ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো যে এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো শেপ কোনো কিছু না, জাস্ট হচ্ছে আমি পিঠাটা মানে চুলায় দিয়ে দিলাম। পিঠাগুলো খুবই মজা ছিল, দেখতে যদি খারাপ না হয়, কিন্তু যার জন্য বানিয়েছিলাম, মানে আমার দেবর জন্য বানিয়েছিলাম, কিন্তু সে কিন্তু খেতে পারেনি, কারণ সে হচ্ছে একটু বাইরে গিয়েছিল, আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো। তো আমরা খেয়ে ফেলছিলাম। পিঠাগুলো খুবই মজা, সুজির পিঠা যারা খেয়েছেন তারাই জানেন মজা। তো যাই হোক, আসলে মানে এখানে আমি হচ্ছে একটু চিকেনগুলো ভেজে নিচ্ছি, কারণ যেগুলো ব্রয়লার মুরগিগুলো ওগুলো হচ্ছে এমনি করে রান্না করলে ভালো লাগে না। তো ইনস্ট্যান্ট হচ্ছে আমার বাসায় হচ্ছে ব্রয়লার মুরগি ছিল, আমি সেটাই হচ্ছে একটু ভেজে তারপরে রান্না করে নেব। হোক, এরপরে হচ্ছে দেবর যেহেতু হঠাৎ করেই দেশে চলে আসছে, সেই জন্য হচ্ছে ওর কিছু কেনাকাটা ছিল। ওর যেমন রেগুলার পরার জন্য জুতা ছিল না, মানে ওর ব্যাগ আসলে ও নিজে গুছাতে পারে না, অন্য একজন গুছিয়ে দিয়েছিল, যেহেতু ও ভীষণ অসুস্থ ছিল। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে চলে যাচ্ছিলাম মার্কেটে। আমরা সবাই বলতে হচ্ছে আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার দেবর, আমার মেয়ে আর আমি, আমরা সবাই মিলে মার্কেটে চলে গেলাম। তো প্রথমে হচ্ছে আমরা জুতার দোকানে চলে গেলাম। দেবর হচ্ছে ছেলেদের জুতা দেখছিল, আর এই যে দেখেন মেয়েদের জুতাগুলো এত সুন্দর ছিল বলার বাহিরে। কিন্তু যেহেতু কয়েকদিন আগে আমি জুতা কিনছিলাম, এখন তো আর আমাকে কিনে দিবে না, তাই আমার মেয়ে হচ্ছে বারবার সবগুলো জুতা নামাই নামাই পিটে পিটে দেখতেছিল কোনটাতে কোন সাউন্ড হয়। তো এখানে আমরা হচ্ছে শপিং টপিং করার শেষে ভাবলাম যে একটু ঠান্ডা কিছু খাবো। এই ঠান্ডা খাওয়াই যে আমার মেয়ের জন্য কাল হয়ে দাঁড়াবে আমি কখনো কল্পনাই করতে পারিনি। আমরা হচ্ছে এখানে যেহেতু ভীষণ গরম ছিল বাহিরে সেদিন, আমরা হচ্ছে সবাই লাস্সি খাচ্ছিলাম। তো আমার মেয়ে ভাবছে যে এটা মিল্কশেক, সেও খাবে, জিদ করলো। তো ভাবলাম যে বরফ ছাড়া নেই, কিন্তু বরফ ছাড়া বললেও কিন্তু ঠান্ডা ছাড়া হয় না। লাস্সিটা মোটামুটি একটু ঠান্ডা ছিল। এইটা খাওয়ার পর থেকে রাত্রে থেকে হচ্ছে আমার মেয়ে প্রচণ্ড রকম অসুস্থ হয়ে যায় আবারও। তো এখানে হচ্ছে আমরা বাইরে থেকে আসার পরে একটু ফল টল ছিল কিছু কেটে নিয়েছিলাম, কারণ আমি যেহেতু গ্রামের বাড়ি চলে আসবো, তো সেই জন্য হচ্ছে ফলগুলো না হলে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ভাবলাম সবগুলো ফল একসাথে কেটে নিয়েছিলাম একটা প্লেটে। আমি এখন বর্তমানে গ্রামে আছি, আমার ভয়েস দিতে খুবই সমস্যা হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে হচ্ছে যেহেতু পরের দিন আমি সকালে বাড়িতে চলে যাবো, এই জন্য হচ্ছে আমি একটু মানে ফেসটার একটু যত্ন নিচ্ছিলাম, কারণ বেশ কিছুদিন যাবত হলো আমি ফেসের কোনো যত্নই নিতে পারিনি। তারপরে এই যে আমরা সকাল সকাল ফার্স্ট ট্রিপে গাড়িতে ওঠার জন্য চলে আসলাম। এখান দিয়ে তো বাবা মেয়েকে বিদায় দিতে এসে বাবার খুবই মন খারাপ, কারণ মেয়েকে ছাড়া সে থাকতে পারে না। তো যাই হোক, আমার মেয়েটা কিন্তু তখন ওর গায়ে 104 ডিগ্রি জ্বর ছিল। এই অবস্থায় কিন্তু মেয়েকে নিয়ে গ্রামে আসছি আমি। কারণ হচ্ছে অনেক দিন থেকে যেহেতু গ্রামে আসবো আসবো করতেছিলাম, আমার মেয়েটাও গ্রামে আসার জন্য খুব বেশি মানে ই ছিল, অস্থির ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে হোটেলে নেমে হচ্ছে খিচুড়ি খেলাম, কারণ মিয়ামি হোটেলের এই খিচুড়িটা আমার ভীষণ রকম পছন্দ। কিন্তু সেদিন ব্যাড লাক, কেন জানি খিচুড়িটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই জানিয়ে যাবেন কে কোথা থেকে ভিডিও দেখেছেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার পেজকে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।